নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সুতপা ড্রিম লাইফে। তো আজকের ভিডিওটা শুরু করলাম আবার একটা নতুন ভিডিও, নতুন মানে ঘোরা নিয়ে। আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলুন তো? আমরা যাচ্ছি আজকে পুরীতে। তো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। আমাদের ট্রেন হচ্ছে দশটা চল্লিশে। তো আমরা সব রেডি হয়ে গেছি। দেখুন কি কি খাবার করে নিয়ে যাচ্ছি সেটা আপনাদের এখানেই দেখাবো, কারণ ট্রেনে দেখানো হয় না, লাইটটা কম থাকে কি মানে তাড়াহুড়োতে দেওয়া থোয়াতেই আর টাইমটা হয়ে ওঠে না। তো আপনাদের সেটাও শেয়ার করছি কি কি খাবার নিয়ে যাচ্ছি। এই দেখুন আমাদের বেডিংপত্র সব গুছানো হয়ে গেছে। এই যে এখানে আমার একটা হ্যান্ডব্যাগ আর ছেলের কাঁধের ব্যাগটা নিয়ে নিয়েছি। আর এখানে এই বড় অ্যাটাচি, কারণ এখানে চারজনেরই আমাদের ড্রেস রয়েছে। আর এই ছোট ব্যাগটাতে রয়েছে ট্রেনে উঠে যে আমরা গায়ে দেবো, মানে বিছানা, বিছানা বলতে একটা চাদর আছে, গায়ের চাদর আর ব্ল্যাঙ্কেট আছে। ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতে লাগবে, কারণ শীতকাল বুঝতেই পারছেন, ট্রেনে হাওয়া আছে। তাই এই ব্যাগটার মধ্যে ওগুলো নিয়ে নিলাম। আর এই ব্যাগে নিয়ে নেব খাবার। খাবার কি কি করে নিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখানে আছে ফ্রাইড রাইস, এটা তো ফ্রাইড রাইস আছে, মানে একবারে ধরেনি বলে দুটোতে নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে কড়াই চিকেন, এর সঙ্গে রুটি নিয়ে নিয়েছি। রুটিটা আর করিনি, রুটিটা কেনা হয়েছে। আর বাবা মা যাবে সঙ্গে, ওরা তন্দুর রুটিটা নিয়ে নেবে। আর এখানে রয়েছে ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন। তো এই আমরা খাবার দাবার রাতের ডিনার রেডি করে নিয়েছি। আর এখানে স্যালাড নিয়ে নিয়েছি, পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা। আর এই হাতাটা নিয়ে নিচ্ছি, পরিবেশন করতে লাগবে। তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর ঘরে ছোট ছোট তিনটে বোতল ছিল, এই জলের বোতল ভরে নিলাম। আর রাস্তায় গিয়ে কিনে নেব, তাই আর বেশি ক্যারি ক্যারি করলাম না, কারণ ভারী হয়ে যায় জল টল নিলে বেশি। ঘড়িতে দেখছেন পৌনে আটটা প্রায় বাজে, আমরা আটটায় বেরিয়ে পড়বো। মা ওদের বলে দিয়েছি মা বাবাকে যে একটু তাড়াতাড়ি বেরোতে, কারণ মা বাবার আমাদের ভিআইপি মোড়ে আস মোড়ে আসতে দশ পনেরো মিনিট লাগে। তো ওদের তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়তে বলেছি। ওরা আবার তন্দুর রুটি নেবে, একটু লাইন পড়বে, তো ওদের বলে দিয়েছি তাড়াতাড়ি বেরিয়ে আসো, আমরা এখান থেকে আটটায় বেরোবো। তো আমাদের সব সব কিছু রেডি হয়ে গেছি আমরা, এখন জাস্ট বেরোবার পালা। আর এখন এই খাবারগুলো ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়ে আপনাদের বেরিয়ে আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ভিডিওটা কিন্তু অবশ্য পুরো দেখবেন, স্কিপ করবেন না। আশা করি এই জার্নিটা ভালো লাগবে আপনাদের। আপনাদের সঙ্গে নিয়ে এই জার্নিটা আমরা শুরু করছি আর শেষও করবো আপনাদের সঙ্গে নিয়ে। তো সঙ্গে থাকবেন প্লিজ।
চলে এসেছি হাওড়ায়, আর ছেলে মা বাবার সাথে চলে এসেছে। দেখা যাক ওরা কোথায় রয়েছে, ওদের দেখে নি। জ্যাম ছিল, তা অনেক আগে বেরিয়েছি, আটটায় বেরিয়ে গেছি, তাও ঠিক টাইমে মোটামুটি নটা চুয়াল্লিশ পৌঁছে গেছি হাওড়াতে। দেখা যাক ওরা কোথায় দাঁড়িয়ে আছে, কল করে জিজ্ঞেস করে নি। চলুন ওদের সাথে দেখা হোক। ওই যে দেখতে পাচ্ছি। কোথায় ছিলে তোমরা?
তোরা কোন দিকে ঢুকছিস?
এখন থেকে আসলাম।
ওই দেখলি না আমাদের
হাই, তোমরা আগে এসে দাঁড়িয়েছিলে, আমরা তো ঢুকে গেছি।
গাড়ি ঢুকেনি না?
না না, গাড়ি এখনো ঢোকেনি। চলুন ট্রেন আসলে আবার দেখা হবে।
জল নিয়ে আসছে একটা বোতল।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এখন বাজে দশটা দশ। তো আমাদের পিছনের দিকে আমাদের কামরাটা, তো আমরা ঠিক হেঁটে যাচ্ছি। কামরায় উঠে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। মা ওরা আসছে, ওই যে পিছনে মা বাবা। যাওয়ার আনন্দই আলাদা, যাওয়ার সময় যে এত আনন্দ লাগে।
কেকটা ভালো পাওয়া যায়।
আমাদের ট্রেন ছেড়ে দিল একদম ঠিক টাইমে দশটা পঁয়ত্রিশে। তার মধ্যে কেক টেক খাওয়া হয়ে গেল। একটা ব্যাগ প্যাকেটে আর সব রেখে দাও, পরে একবারে ফেলো।
এখন স্টেশনে বসে না, স্টেশনের বাইরে।
দেখুন কুকুরগুলো দাঁড়িয়ে আছে খাবার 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 খাওয়ার জন্য।
এই ফোনটা বাইরে রাখবি না, ফটকা টেনে নেবে না।
বৃষ্টি পড়ছে,
তোদের স্টেশনে বৃষ্টি পড়েনি?
ঝিরি ঝিরি পড়ছিল, এখনো ভালোই পড়ছে।
উল্টো ডাঙায় বৃষ্টি হচ্ছে তো কখন বলতো?
এখানে তো বৃষ্টি।
এই যে আমার রাতের বিছানা রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শোবো। যে ওপরে ছেলে কোথায় মুখ আমার মা বাবা সব খাওয়া দাওয়া হয়ে গেছে, শোয়ার জন্যে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখন শেষ করছি, সকালে আবার দেখা হবে আমাদের পুরীতে গিয়ে। তো এখন সবাই শুয়ে পড়বো, গুড নাইট, আবার সকালে দেখা হবে।
কি রং না?
গুড মর্নিং বন্ধুরা। তো আমরা আর মানে আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবো পুরীতে। এখন সকাল হয়েছে, দেখুন সকালের দৃশ্যটা কি সুন্দর বাইরে থেকে দেখা যাচ্ছে। এখানে বৃষ্টি হয়েছে, জানি না এখানে বৃষ্টি পেতে চাই না। দীঘাতে গেলে যেমন মনে হয় বৃষ্টি হোক, এখানে দীঘাতে তো সবসময় যাওয়া হয়, এখানে তো সবসময় আসা হয় না, তো এখানে বৃষ্টিটা না হোক।
পয়সাটা নিয়েছে
সকাল থেকে মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে। বাবা কেমন লাগছে?
তো বাবাকে
আমার বাবা তো মাথায় কাপড় দিয়েই বসে আছে। এই যে হাজবেন্ড, দেখো মনে হচ্ছে সেই ইয়ে দারোয়ানদের মধ্যে তাকালো। তো চলুন পুরীতে গিয়ে দেখা হচ্ছে আবার।
তাড়াতাড়ি চলো,
দেখুন পুরীতে তো পৌঁছে গেছি, কিন্তু কি বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে।
বাথরুমে যাবো।
তো দেখে মনে হচ্ছে নিম্নচাপ, জানি না ঘোড়ার কি অবস্থা হবে। এই যে আমাদের ট্রেন, খুব বৃষ্টি হচ্ছে। চলুন এখানে আর দেখিয়ে লাভ নেই, আমরা হোটেলে গিয়ে তারপর আবার দেখাচ্ছি। এই যে আমাদের রুম, বৃষ্টি পড়ছে তাই এসে আগে চেঞ্জ করে স্নান টান করে তারপর আপনাদের রুম টুরটা করিয়ে দিচ্ছি। এই দেখুন ভিজে গেছে, তাই সব মানে খুলে রেখে দিয়েছি। এখানে একটা টেবিল আছে, টিভি, ঠান্ডা লেগে গেছে। রুমটা বেশ বড় সড়ো আছে, এটা থ্রি বেডরুম। এখানে বাথরুম আছে, এখানে শাওয়ার, গিজারের ব্যবস্থা নেই। আর এখানে আছে আপনার রান্না করার ব্যবস্থা, আপনারা যদি রান্না করে খেতে চান তো এখানে তার ব্যবস্থা আছে। এখানে একটা বেসিন, একটা ডাস্টবিন দেওয়া হয়েছে। রুমটা বেশ অনেক বড়, দেখুন আপনারা, অনেকটা বড় রুম। নন এসি নিয়েছি কারণ ঠান্ডা যা, এসি রুমের দরকার পড়বে না বলেই নন এসিটাই আমরা বুক করেছিলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, টিফিন করতে যেতে পারবো কিনা বুঝতে পারছি না। আমাদের এই রুমের ভাড়া নিয়েছে পনেরোশো পঁচিশ। রুমটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা জানলা আছে, জানলাটা খুলছি না কেন, বৃষ্টি জল আসছে। এটা খুলবে কি করে গো? খুলেছে। দেখুন কিরকম বৃষ্টি হচ্ছে, আমরা রুমবন্দি হয়ে গিয়েছি। এখন আর সমুদ্রের পরে যাওয়ার কথা ভাবতে পারছি না, কারণ খুব ঠান্ডা লাগছে। বন্ধ করে দিই, না হলে জল ভেতরে চলে আসছে।
তো চলুন দেখি কি টিফিন করা যায়, রুমে না করবো না বাইরে গিয়ে করবো বুঝতে পারছি না। আচ্ছা, আপনাদের বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বারান্দা, এখানে মা বাবার রুম, আর ওইখানে ঝুল বারান্দা, ওখানে সবাই বসে। ওখানে আর যাচ্ছি না, খুব ঠান্ডা লাগছে, পরে দেখিয়ে দেবো আপনাদের। তো চলুন কিছু টিফিন করে নিই। আর সকালে আর বেরোইনি, দুপুর সকালে টিফিন করে দুপুরে লাঞ্চ করে, মানে সকালে টিফিন করে একটু ঘুমিয়ে নিয়েছি, তারপরে দুপুরে লাঞ্চটা করেছি। আমাদের লাঞ্চটা ঘরেই নিয়ে এসেছিলো, আমি ছেলে মেয়ে তিনজনে মিলে ঘরেই লাঞ্চ করেছি। মা বাবা আর আমার হাজব্যান্ড গিয়েও হোটেলে খেয়ে এসেছিলো। তো খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম করে এখন সাড়ে চারটে বাজে, এখন সমুদ্রের পাড়ে একটু এসেছি, দেখবো সমুদ্রের পাড়টা। আর মেঘলা মেঘলা ওয়েদার তো, শুধু মানে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, তাই বেরোতে ইচ্ছা করছিল না। তা ভাবলাম যখন এসছি বেরোতে তো একটু হবে, তাই এখন বেরিয়েছি। চলুন সমুদ্রের পাড়টা আপনাদের সাথে শেয়ার করি। এই যে সমুদ্রের পাড়ে চলে এসেছি, দেখুন বড় বড় ঢেউ। আর এখানে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে একটা মেলা বসেছে। আমাদের হোটেল থেকে হাঁটা পথে এখানে পাঁচ মিনিট লাগলো, বলো পাঁচ মিনিট লাগলো হাঁটা হাঁটা পথে। যে উঠ, হ্যাঁ মেয়ে বলছে একটু মেলায় যাবে, তো চলুন একটু মেলায় যাওয়া যাক। আগে মেলায় না গিয়ে আগে ভাবলাম যে সমুদ্রের সামনে একটু ঘুরে যাই, কেন মেলা তো আছে, সন্ধেবেলা তো অসুবিধা হবে না, কিন্তু একটু দিনের আলো থাকতে থাকতে সমুদ্রটাকে একটু দেখে নিই। কি সুন্দর লাগছে, অনেক লোক এসছে। আজ পঁচিশে ডিসেম্বর, আজ অনেক ভিড় হয়েছে। এখন তো কম লোক দেখা যাচ্ছে, কিন্তু দুপুরে এসছিল আমার হাজবেন্ড, তখন দেখেছে অনেক অনেক লোক। ঠান্ডা লাগছে? মা বাবাকে নিয়েই ঘুরতে এসেছি। ছেলে শুটিং করছে, এদিকে ওর বাবা। খুব সুন্দর লাগছে।
আমি এখন দাঁড়িয়ে আছি হোটেলের ঝুল বারান্দায়, মানে কমন বারান্দা আর কি এটা। দেখুন, এটা এটা হোটেলের কমন বারান্দা, তখন আপনাদের দূর থেকে দেখালাম। আর এই যে হোটেলের বাইরেই এই রোড, সামনেই বাজার, ওদিক থেকেও সমুদ্র পাড়ে। এখানে হোটেল থেকে সমুদ্র পাড়ে যেতে লাগলো পাঁচ মিনিট টাইম। এই যে রোড, বৃষ্টিতে একদম মেচাখার করে দিয়েছে। তো এখন বৃষ্টিটা পড়ছে না, তো মাঝে মাঝেই ঝিরঝির করে পড়ছে। তো চলে আসলাম। এই ছেলে নিচে কি কিনে আনছে জানি না, লজেন্স না জোয়ান, জোয়ান কিনে নিয়ে আসলো। তো যাই হোক, আজকের ভিডিওটা মনে হয় অনেকটাই বড় হয়ে গেছে, তার বেশি বড় করলাম না। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি।